বাইতুল মালের খাদেম ছিলেন আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসলামকে ডেকে বলছেন, আসলাম রে, তাড়াতাড়ি বাইতুল মালের দরজা খুলে দে, এক বস্তা ময়দা আমার কাঁধে তুলে দে, আর দেরি করিস না, চিনি তুলে দে, চিনি আর ময়দা তাড়াতাড়ি তুলে দে। আসলাম বলে, হুজুর আমি তো আপনার খাদেম আছি। বলে, খাদেম আছো থাক, আমার বোঝাটা আমাকে বহন করতে দে রে আসলাম। এক বস্তা ময়দার চিনি লইয়া দৌড়ায় চলে গেলেন ওই মহিলার বাড়িতে। মহিলাকে বলতেছেন, মা তাড়াতাড়ি করে আপনি রুটি বানায় দেন। রুটি বানায় দিল হযরতের ওমরের কাছে, মা আপনি রুটি বানান, আপনার সন্তানদেরকে আমি রুটি খাওয়ানোর ব্যবস্থা করতেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে রুটি বানায় দেওয়া হচ্ছে। এবার রুটির ছোট্ট ছোট্ট টুকরো করে হযরত ওমর ছোট ছোট টুকরো করে ওই বাচ্চার মুখে দেয় আর বলে, সন্তানেরা রে, হযরত ওমরের বিরুদ্ধে তোমরা কোনো অভিযোগ কইরো না, ওমরকে মাফ করে দাও। রুটি মুখে দেয় আর বলে, ওমরকে মাফ করে দাও, ওমরকে মাফ করে দাও, ওমরের বিরুদ্ধে অভিযোগ করো না। ওমর কান্দে, ছোট্ট বাচ্চাদেরকে খাওয়ায়। মনের অজান্তে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের ভাষাটি একটু বড় হয়ে গেছে, মহিলার কানে চলে গেছে হযরত ওমরের কথা। রুটি বানানো বাদ দিয়া আল্লাহর বান্দি হযরত ওমরের পাশে এসে দাঁড়াইছেন। দেখেন হযরত ওমর রুটি খাওয়ায় আর বলে, ওমরকে মাফ করে দাও। মহিলাটি বলতেছে, আগন্তুক তুমি কে, একটু দাঁড়াও তো দেখি, তুমি ওমরের নাম বলে ওমরের ওকালতি করো, ব্যাপার কি, কারণ কি, কি জন্য তুমি এমন ওকালতি করো, একটু দাঁড়াও। আগুনটা একটু হযরত ওমরের মুখের সামনে তুলে দেই, দেখে আমি যার বিরুদ্ধেই অভিযোগ দিয়েছিলাম, যার বিরুদ্ধে আমি কত কথা বলেছি, সেই হযরত ওমর দাঁড়ায় কান্না করতে ছোট্ট বাচ্চার মতো। মহিলাটি আমি চিনতে পারি নাই, বুঝতে পারি নাই, মাফ করে দেন। ওমর বলে, মা আপনি আমার কাছে কেন মাফ চাইবেন? মাফ তো চাইবো আমি, আমি তো ভুল করেছি, আমি আপনার খোঁজ খবর নেই নাই। এ মুসলমান, আমার দেশে, আমার সমাজের ভিতরে, আমার রাষ্ট্রের ভিতরে এমন সরকার, এমন নেতা যদি আসে, ওই দেশটা শান্তিতে ভরপুর হয়ে যাবে।
প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালেদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আল্লাহ ওমরের মতন একটা শাসক বাংলার জমিনে দিক, জোরে করে একটু আমিন।
আমিন।
আর একবার
তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দিন ইসলাম, দিন ইসলাম।
প্রিয় বন্ধুরা, এমন শাসক যদি সমাজের ভিতর তৈরি হয়, ওই সমাজটা হবে স্বর্ণের সমাজ, স্বর্ণের দেশে পরিণত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটু চিন্তা ফিকির করলেন, যখন তিনি খলিফা ছিলেন না, খলিফা হন নাই,
আপনি বলেন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন খলিফা। খলিফার শপথ গ্রহণ করলেন, শপথ গ্রহণ করলেন হযরত আবু বকর। খুবই ইন্টারেস্টিং বিষয়, আপনারা বিরক্ত হচ্ছেন বুঝতে পারছি।
না না না, ব্রেক করলে কেউ না, সুন্দর
আপনারা এটা মনে করেন না আপনাদের উপস্থিতি দেখে আমার মন খারাপ না, তার কারণ কি জানেন? গোটা বাংলাদেশের আল্লাহ পাক আমাকে সফর করান, বহির্বিশ্ব আমি সফর করেছি, যতটুকু আমি জানি সব মানুষ হেদায়েত প্রাপ্ত হন না, সব ব্যক্তি হেদায়েতের আশ্রয় নিতে পারে না, সব ব্যক্তি আল্লাহর রহমত নিতে পারে না। রহমত সেই ব্যক্তি নিতে পারে যার নজর, যার উপরে মহান রবের নজর দিনের ভিতর সত্তর বার পড়েছে।
আল্লাহ আকবার, আল্লাহ।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খেলাফত গ্রহণ করার পূর্বে রাসূলুল্লাহর জামানায় রাসূল যখন জীবিত ছিল তখন একটা অন্ধ মহিলার খেদমত করতেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেদমত করতেন। খেদমতটা কি? ওই অন্ধ মহিলার পোশাক পরিচ্ছদ ধৌত করা এবং তার জন্য খাবার প্রস্তুত করা, এটা হযরত আবু বকরের দায়িত্ব ছিল একটা অন্ধ মহিলার। আচ্ছা, আমরা কি এরকম খেদমত কখনো করি? করি না। তারা জান্নাতি হবে না তো আমরা হব? আমাদের মতন সলিমদ্দি কলিমদ্দি আমাদের কোন কোন আমল আছে বলেন? একটা আমল যে আমলের কারণে আল্লাহর কাছে জান্নাতি হব, একটা আমল দেখান যে আমলের কারণে আল্লাহ জান্নাতি বলবে। খলিফা হযরত আবু বকর যখন হলেন, ওমর তখন চিন্তা করলেন যে যেই অন্ধ মহিলার দায়িত্ব আবু বকর নিয়েছিল, এখন ওই দায়িত্বটা আমার নেওয়া দরকার, কারণ হযরত আবু বকর এখন খলিফা, তিনি তো অন্ধ মহিলার খেদমত করতে পারবেন না, তিনি এখন রাষ্ট্র নিয়ে ব্যস্ত, জনগণ নিয়ে ব্যস্ত, এখানে আসার তো সময়ই নেই।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত গ্রহণের পরের দিন সকালবেলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেছেন খেদমত করার নিয়তে ওই অন্ধ মহিলার বাড়িতে। সুবহানাল্লাহ একটু বলবেন না? দায়িত্বশীলরা এভাবেই দায়িত্ব নেয়, দায়িত্বশীলরা এভাবেই দায়িত্ব নেয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্ধ মহিলার বাড়িতে গেলেন, দরজায় টক টক করলেন। ভিতর থেকে অন্ধ মহিলা বলল, কে? ওমর বলতেছে, আমি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেন এসেছো? হযরত ওমর বলতেছেন, মা, আপনার কাপড় ধৌত করে দিতে, আপনার রান্না বাড়ি করে দিতে। কেন এসেছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো খলিফা হয়েছে, তিনি তো আপনার খেদমত করতে পারবে না, তাই আমি সকালবেলা এসেছি আপনার খেদমত করার জন্য। অন্ধ মহিলা বলতেছে, ওমর রে, আবু বকর খলিফা হয়েছে এইটা শুনেছি, কিন্তু গভীর রাত্রিতে সুবহে সাদিকের একটু আগে কে যেন আসলো, আসার পরে আমার ঘরের দরজায় নক করলো। আমি জিজ্ঞেস করেছি তুমি কে? এতদিন তো জবাব দিয়েছে, পরিচয় দিয়েছে, আজকে কোনো পরিচয় দেয়নি, শুধু এতটুকু কথা বলেছে, মা আমি আল্লাহর একজন নগণ্য গোলাম, আপনার সামান্য খেদমত করে রবের সন্তুষ্ট অর্জন করতে চাই, আমাকে মাহরুম করবেন না। আমি কোনো মতো দরজা খুলে দিলাম, লোকটি ভিতরে ঢুকলো। ঢোকার পরে আমার কিছু ময়লা আবর্জনা পোশাক পরিচ্ছদ ছিল, সেগুলো বের করে নিয়ে গেল, ধৌত করেছে, এমনকি আমার জন্য কিছু খাবার প্রস্তুত করে দিয়ে চলে গেছে। তুমি কেন এসেছো? বলে খেদমত করার জন্য। বলে আমার সব হয়ে গেছে, এখন আর দরকার নাই। সুবহানাল্লাহ কর না কে ভাই?